শোন গুলো কান আর গালের ফুটো খুলে শুনে না বারার বাল প্রতিবারের মতন এবারের পিকনিকে যেন কোনো পেঁয়াজি না দেখি কি বলছি কি আমরা কেন পিঁয়াজি করবো লেওড়া আমরা তো শুধু একটু মজা করব। হ্যাঁ বোকাচুদা তুই মেন বারো চুদা জানিস তো লেওড়ার প্রতিবার তোরই মজার জন্যই পিকনিকের গাল মারা যায় তো অনেক অনেকদিন পর পিকনিকে যাচ্ছি তাই এই পিকনিকে যেন কোনো গার পেঁয়াজি না দেখি বলে দিলাম আরে পটুদা, তুমি অতো রেগে যেও না তুমি দেখো এবারে পিকনিকে কোনো ক্যাচাল হবে না না হলেই ভালো আর হ্যাঁ আর একটা কথা কান খুলে শুনে ডাক এই পিকনিকটা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল পিকনিক বাড়া সারা দিন শুধু মাল খাবো আর হই হই করবো তাই কোন চুদির ভাইয়ের ফ্যামিলির লোক যেন এই পিকনিকের কথা না জানে কথাটা যেন মনে থাকে লেওরা তুই কি পাগল চুদা হয়ে গেলি নাকি বাড়া আমরা একটু শান্তিতে মালমুল খাবো এখানে ফ্যামিলি কি করবে হ্যাঁ বোতল করাবে নাকি আরে বলতো তুই চাপ নিস না এই পিকনিকের ব্যাপারে কেউ জানতে পারবে না হ্যাঁ আর সন্ধেবেলায় সবাই টাকা পয়সা নিয়ে তাতেই চলে আসবি 12 মেনুতে কি হবে সব রেডি করতে হবে আচ্ছা বড়দা ঠিক আছে আরে মদন এক বালে চা করতে কতক্ষণ লাগে রে দাদাও কাকা হয়ে গেছে আরে ফুটুজি কোথায় যাচ্ছে ও এত তারা হুরু করে আসো একটু চা খেয়ে যাও আরে বড়া না রে তোরই বালে চা কাটার টাইম নেই ल्याও মাল খাবো বললি তো মাল কি বলছো মাল খাবে মানে হ্যাঁ রে কালকে আমাদের ক্লাবে পিকনিক আছে বাড়া সারাদিন শুধু মাংস আর মাল কি বলছো মাংস মদ আরে হ্যাঁ বাড়া হ্যাঁ আমার তো কথা বলার টাইম নেই বুঝলি তো আমি গেলাম আমা দুশো টাকা দাও না দরকার আছে দুশো টাকা আমি কোথায় পাবো আর অত টাকা দিয়ে তুই কি করবি ও দরকার আছে তুমি বুঝবো না দাও না আমার কাছে অত টাকা নেই তোর বাবা আসলে বাবার কাছে চাইবি নে বাড়া এখন আবার বাপের কাছে চাইতে হবে নাকি এ লেওরা মহা রে শুনলাম তোরা নাকি পিকনিক করছিস কে বললো তোমাকে আমরা পিকনিক করছি কইয়াম দে সব কোটিনেতা আহা চাদু তোরা কি ভেবেছিস লুকিয়ে লুকিয়ে পিকনিক করে নেবি শোন আমি হচ্ছি তোর বাপ বুঝলি তো আমার সাথে চালাকি করিস না ও তুই ওই জন্য টাকা جايছিলি এই বাড়া রে এই তো সব জেনে গেল সেই কতদিন পর পিকনিক করছিস আর তোরা আমাকেই বললি না শোন ক্লাবে গিয়ে সবাইকে বলবি আমার বাবা মা বউ বাতা সবাই পিকনিকে থাকবে এ থাকবে বলি হয়ে নাকি এটা শুধু আমাদের পিকনিক এখানে বড়দের করে জায়গা নেই কি হয়েছে জায়গা নেই মানে বারবার আমাদের না নিয়ে কি তোরা নেশা টেসা করবি নাকি হ্যাঁ এইসব কি বলছো নেশা করব কেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি লেওড়া তোর এত বড় সাহস শোন পরিষ্কার বলে দিচ্ছি যদি আমাদেরকে পিকনিকে না নিস তাহলে তুইও কোনো পিকনিকে যাবি না এই পোহা মেরেছি এইবার কি হবে লেওড়া পোলটু আমার সাটা ভাঙবে রে নে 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 আরেকটু আরেকটু হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানেই রাখ পায়ে লাগবে কিন্তু সাবধান ছেড়ে দে ল্যাংচা এক ছেড়ে দিলেই আমার পায়ে লাগবে আরেবার লাগবে না আমি ধরে আছি তো ছাড় ছাড় গান মারে যদি পায়ে লাগে না সেটা ভাববো কিন্তু বার ছাড় আমার হাতে লাগছে ছেড়ে দে লেখা ফোটকে সামলে নেবে শান্তি ছেলে তো যখন পারিস না তখন মারতে আসিস কেন চুদির ভাই বানার বালতি বস্তু ছাড়া আগে বলেছিস আমাকে কি আমি বলিনি ওদা মিথ্যে কথা বললে কিন্তু গাল ভেঙে দেবো কি বললি না আমি মিথ্যা বলছি আহ বোকা চোদা অনেক হয়েছে লেওরাজ রাত পেরোলেই কাল সকালে পিকনিক ভোদার বাল মেনু কি হবে সেটা না ভাবে তোরা কি এই বালি করবি নাকি সবই হয়ে গেছে পল্টুদা গাড়ি আলাকেও বলে দিয়েছি কাল সকালে চলে আসবে শুধু এই মালটা এনে বাকি আছে আচ্ছা ঠিক আছে যা তুই আর ফটকে গিয়ে মালটা নিয়ে আয় না হলে কাল সকালে তাড়াহুড়ুদ আর কিনতে পারবো না আচ্ছা পল্টু দা ঠিক আছে একই রে ফুটো তুই হঠাৎ চুপ হয়ে গেলে কেন রে কিছু বলতিস না তো একই এই না মানে ই ইয়ে মানে বলছিলাম কি একটি এক দুই একটি দুই দুই দুগুনি দ আট তিন দুগুনি ছয় চার দুগুনি আট আট দুগুনি দুন ছয় দুগুনি বালো ঠাট্ট দুগুনি ঠাট্ টুগুনি ছাদগুনি 14 মিটে کھویا গেت না দাদু হাগু আমাকে ডাকছো কেন আমি ডিউটি বসেছি তাatri বলো কি বলবে বলছি ফুটো এখনো আসেনি লাগো ও সেই যে ক্লাবে গেল এখনো তো আসেনি ও কালকে তো আবার পিকনিক আছে ওই জন্য হয়তো সময় লাগবে তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা সবাই পিকনিকে যাব হাগু আমি বৌমাকে বলেছি দাদু কালকে আমরা পিকনিকে যাচ্ছি। হ্যাঁ দাদু ভাই কালকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি। কি তোর বাড়ি সবাই পিকনিক আসবে? বোদা এখানে কি নাটক শুরু করছিস নাকি তুই? তোরdna আইটেম ওদের পার্সোনাল পিকনিক ছিল তোর বাড়ির লোক কি করে জানলো? এ বড়া আমি তো ওইটাই বুঝতে পারছি না কি করে জানলো? আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম। আর তো কাউকে বলিনি। এ ল্যাওরা বাপকেকে বললি ওইটাই তো আমি বুঝতে পারছি না। বুঝলি বল্টু? আমার মনে হচ্ছে এই মদনিক মুнгаটা মেরেছে। আয় বড়া পুরো পিকনিকটার গা হয়ে গেল পটুদা এবার মাল খাবো কি করে কত আশা ছিল পিকনিকের ভিতরে গলা পর্যন্ত মাল খেয়ে পড়ে থাকবো ফুটোর বাপ মা থাকলে তো আর কিছুই হবে না ও তুই না পিকনিক এসে যে ভোদার বালি আসুক না কেন মাল তো আমরা খাবোই যা তোরা আবার এক পেটি বাংলা কিনে নিয়ে গিয়ে তারপর কালকে পিকনিকে গিয়ে দেখছি জল কত দূর গড়ায় বাড়া সব কমপ্লিট লেওরা সব নামাতে নামাতে মাথাটা যা পুঙ্গ মারা হয়ে গেল বাইক টাইক সব লাগানো হয়ে গেছে তো হ্যাঁ গো মাইক না নিয়ে পুরো চেক করে দিয়েছি তোমার আর কোনো চিন্তা নেই এখন শুধু মাল খাব আর নাচবো হ্যাঁ ভালো কথা আমরা মাল কখন খাবো হ্যাঁ আর আমরা খাবো খাবো দাদা আগে সব গুছি টুছি নেই তারপরে কুনাই গিয়ে মেরে দেবো আচ্ছা ঠিক আছে তাই নেই তোদের জল উফ বালের পিকনিকে এসে শান্তি নেই নে এবার তোরা জাগার মারাবি মারা গিয়ে আমি তো লাউরা এবার গিয়ে একটু নাচবো কি নাচবো মানে আর রান্না বান্না কি করবে কাকু কেন তোরা করবি পাড়ার বাল সবই কি করে দিতে হবে নাকি সব কি বলছে কাকু আমরা এত লোকে রান্না করতে পারি নাকি ও তোরা গাড় মারা গিয়ে আমি বারা আগে একটু নেচে আসি দেখেছিস তো লাউরা এগুলো কি সহ্য হয় ভোদার বাল পুরো গুষ্টি ধরে তো নিয়ে এসছিস এবার রান্নাগুলো কি করবে হাত বড়া বালের পিকনিক করতে এসেছি আমি লেওড়া গুলো একবার করতে কতক্ষণ লাগে এই তো পল্টুদা প্রায় হয়ে গেছে বোকাচুদা গুলো হাত চালা তাড়ি ঢ্যামনা বালের পিকনিক করতে আসেই আমার ভুল হয়েছে বাড়া ভেবেছিলাম কেউ থাকবে না সাটাচিরা মালকে একটু নাচানাচি করব। আর দেখো ভোদা করে বেড়াচ্ছি আমি আর ওইদিকে আর দামরা পাঠাগুলো সব সাটা দুলি দুলি নাচছে লেওরা মিলিয়ে এলে আমি যদি আর কোনোদিন পিকনিকে আসি আমার নাম চুদির ভাই বলতো কাকা এই কিরে ভোদা কি চাই বলটি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই বোকা চুদা মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা কি করে তুদির ভাই পালা এখান থেকে না হলে কিন্তু গরম খুন্তি সেটাই ভরে দেবো তুমি আমাকে এই হয়ে বললে তো দাদা আমি দাদুকে কি বলছি কি হয়েছে দাদুকে বলবি শান্তি ছেড়ে বাসটা কোথায় গেল রে এর আগে সাটা ভেঙে নি কি করে এই ল্যাংচা যা তো মালে বোতলটা এক সাইডে সরিয়ে রেখে অনেক হয়েছে বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেবো আচ্ছা পল্টুদা ঠিক আছে না পল্টুদা তো এটা আমাকে সরিয়ে রাখতে বললো কিন্তু ওই ফাঁকা জায়গায় রাখবো কোথায় লেওরা আবার কারোর চোখে পড়ে গেল কপালে চোদ্দ আছে কোথায় যে রাখি যাই সামনে গিয়ে দেখি কোন জায়গা পাই কি নিয়ে গেল দেখে তো মনে হলো ওটা তাপের মতন হে আমাকে না দিয়ে থান খাওয়া ডালা পুয়া মাত্রি পটুদা মালের বোতল সাইড করে দিয়েছি লেওরা কেউ দেখেনি তো না গো পটুদা তুমি চাপ নিও না পাখি তো টের পাইনি দাঁড়া রান্না প্রায় হয়ে গেছে হলেই যাব। তোকে বাড়া আমি দু পিস মাংস দেবো নিয়েই কেটে পড়বি ঠিক আছে কি বলছি কি বলা হ্যাঁ মাংস দিয়ে খাবি না না তোর বাপের লেওরা দিয়ে খাবো ফাটা কোথায় রে ফাটাকে দেখেছিস না আমরা দেখিনি তাহলে ফাটা গেল কোথায় যা একটা বোতল নিয়ে গিয়ে আগে মেরে নি পরে যা হবে দেখা যাবে আচ্ছা পল্টুদা এখনই নিয়ে আসছি এই গার মেরেছে পল্টুদা নেও রান্না বান্না সব কমপ্লিট আমাদের আর কোনো কাজ নেই এবার তোমরা এক এক করে খেয়ে নাও বাহ সত্যি রে পল্টু তুই খুব কাজের কত সুন্দর সবকিছু রান্না করে ফেলেছিস আমি তোদেরকে যতই আলবাল বলি না কেন তুই কিন্তু সত্যি একটা ভালো ছেলে হ্যাঁ হ্যাঁ থাক থাক আর তেল মাখাতে হবে না আমরা এখন একটা জায়গায় যাব আমাদেরকে আর ডিস্টার্ব করব না আচ্ছা ঠিক আছে এবার তোরা যেখানে খুশি যা পল্টু দা তাড়াতাড়ি চলো ওদিকে কেলো হয়ে গেছে কি বলছিস কেলো হয়ে গেছে মানে হ্যাঁ গো আর একটা মালের বোতল নেই কি মালের নেই মানে

কি করে নেวะ মানে বচা কে বলতু তবে বাত চলে ভুল করে ফেলেছ ক্ষমা করে দিলা না হ্যাঁ করব তো ক্ষমাই তো করব ওর শার্টা চিরে সব মাল বের করে তারপরে ক্ষমা করব শালা বালুচদা ছেলে আদি সব রসই বের করে কি ইয়ে